দু হাজার চব্বিশ সাল উইন্ডোজ প্রোডাকশনের জন্য খুব সুন্দর একটা বছর গেছে এবং bangla film ইন্ডাস্ট্রির জন্য খুব গর্বের একটা বছর। bangla film film ইন্ডাস্ট্রি অনেক সুন্দর সুন্দর সিনেমা পেয়েছে, কঠিন কঠিন চরিত্রে অভিনয় করতে পারবো, সেটাও নন্দিতা রায় আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। কাজেই সর্ব অর্থেই উনি আমার বস। আমি জীবনে একবারই চাকরি করেছি, একটি বেসরকারি টিভি চ্যানেলে আমি একবারই জীবনে চাকরি করেছি। সেই চাকরি জীবনে আমারও বস ছিলেন উনি। আমি এরকম মিষ্টি বস খুব কম পেয়েছি। সবাই আমায় বলতো যে আমি অনেক রকম দুষ্টুমি করতাম তখন, আমার অল্প বয়স, আমার তেইশ চব্বিশ বছর বয়স আমার প্রথম চাকরি করা। কাজে সেই বয়সে যখন চাকরি করেছি তখন আমি উদ্দাম, আমার মনে হচ্ছে আমি এটা করে ফেলবো ওটা করে ফেলবো, অনেক অনেক কিছুই করতাম আর কি সেই বয়সে আর কি। কিন্তু সেই সমস্ত কিছু আমায় এই সাত খুন মাফ হয়ে যেত। সবাই বলতো যে একজনই শিবুকে সামলাতে পারে, সেটা হচ্ছে নন্দিতা রায়, সেটা দিদি বললেই হয়ে যায়। তাই আমাদের সবার কাছে যিনি যেমনভাবে উনি আমার বস, তেমনিভাবে আমাদের সকলের দিদিও বটে। তাই দিদি যখনই কিছু বলতেন আমরা সবসময় সব কিছু, মানে দিদি বললেই সব কিছু হয়ে যায় আর কি।
এটা কি নতুন জামা জন্মদিনে?
একদম।
কে দিয়েছে?
আ এটা বোধহয় আমি নিজেই কিনেছি।
বেশ, আজকে তো একটা গিফট হলো আর কি, মানে এই টিজারটাও তোমার কাছে একটা গিফট, সেটা দেখে কেমন লাগলো? তার আগে বলো, টিজারের আগে যেরকমভাবে বললো সবাই মিলে গুছিয়ে খুব মিষ্টি করে একটা উইশ করলো, সেটা কেমন লাগলো?
ওটা আমার সবথেকে বড় গিফট ছিল আজকের দিনের।
ঠিক, তোমার কাছে এই ছবিটা তো একটা গিফটের মতোই, গোটা ছবিটাই। অনেক আগে টিজার একটা ছোট্ট গিফট পেলে এবং সিনেমাটা আসছে বড় গিফট। কি মনে হচ্ছে যখন দেখার পরে, নিজে তো দেখা হয়ে গেছে নিশ্চয়ই এক অনেকবার, কিরকম লাগছে? মানে
আমার আসলে আমি চাই যে মানুষ যাতে ভালো বলে আর কি। আমি অন্যদের রিয়াকশনের জন্য ওয়েট করছি, ওটাই আমি অপেক্ষা করে আছি যে ওরা কি বলবে, কারণ আমি দেখেছি আমার নিজের খুব ভালো লেগেছে, কিন্তু মানুষের কীরকম লাগবে সেটাই, that is more important for me.
আচ্ছা, একটা মনে হয় নন্দিতাদি সবসময় বলে যে উইন্ডোজের ছবি মানে পারিবারিক ছবি, সবাই মিলে বসে আনন্দ করে দেখার ছবি, এই ছবিটা কি সেই পথেই যাচ্ছে?
হ্যাঁ, একদম তাই।
শোনা যায় যে নন্দিতা দিদির কাছে সবাই নাকি একবার করে এক প্রস্ত করে বকা খেয়েছে, তুমি খেয়েছো?
না, আমি ভীষণ লাকি, এক এ একবারও বকা খাই, জানি না নেক্সট যখন কাজ করবো তখন বকা খাবো কিনা, বাট বকা খাওয়াটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। মানে ভুলটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলেই তো আমরা বুঝতে পারবো যে সঠিকটা কি। তো আমি বাই গড গ্রেস আমি বকা খাইনি, কিন্তু বকা খেলেও ওনার একটা ভালো মিষ্টি মানুষের থেকে বকা খেলেও আমার খুব একটা, আমার মায়ের মতো অবশ্যই, তো ওটাও মনে করবো যে গিফট।
ঠিক। আর একটা জিনিস বলা যেটা হচ্ছে সবাই অনেক গুণের কথা বললেন, নন্দিতাদির অনেক গুণের কথা বললেন, যেরকম ভাবে একসঙ্গে আগলে রাখা, তিনটে গুণ যেটা থাকা উচিত নন্দিতা থেকে থেকে শেখা উচিত এখনকার প্রজন্মের পরিচালকদের বা অভিনেতাদের, অভিনেত্রীদের।
হ্যাঁ, পেশেন্স, ওই এনার্জি, যে এনার্জিটা দিদি এই বয়সেও, মানে age is just a number, যে সেই সেই এনার্জিটা দিয়ে, আর অবশ্যই ওই কনফিডেন্স, দৃঢ়তা।
আচ্ছা, এখানে টক্সিক বস দেখানো হচ্ছে। শ্রাবন্তী টক্সিক পরিচালক পেয়েছো জীবনে?
হ্যাঁ, সেখান থেকে বেরিয়েও এসেছি আমি এনওসি দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, যখন সিরিয়াল করতাম ছোটবেলায় তখন নিতে পারি না টক্সিসিটি।
এখন এখন মুখোমুখি টক্সিক
না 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 না, এখন না, সবাই খুব ভালোবাসে।
আচ্ছা, তোমার চরিত্র নিয়ে কিছু বলা যাবে একটুখানি?
আচ্ছা।
চরিত্রটা নিয়ে, চরিত্রটা একটু অন্যরকম, আমি সিরিয়াসলি বলতে চাই না, আমি চাই হলে গিয়ে দেখুক। টিজারে একটু গ্লিমস ছিল অবশ্যই, ছোটো ছোটো কিছু পার্ট ছিল, কিছু একটা আছে খুবই, কারণ যেহেতু আমি প্রথমবার উইন্ডোজের সাথে কাজ করছি, তো কিছু স্পেশালিটি তো থাকবেই, সেটা আমি এখন ডিসক্লোজ করতে চাই না। আমার মনে হয় আমার বস যখন দর্শক দেখতে যাবে তখন আমার চরিত্রটা নিয়ে বুঝতে পারবে যে মৌসুমী আসলে কে।
দু হাজার পঁচিশে
শ্রাবন্তী, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে একটা সময় বলা হতো যে শ্রাবন্তী ভীষণ ভালো অভিনেত্রী, কিন্তু পরিচালক সে সে মাপের পরিচালকও তাকে ব্যবহার করতে পারছে না।
এই জন্য তো আমার কপাল দেখো না, প্রত্যেক বলে না পেশেন্স, দিদির থেকে শেখা, ধৈর্যর থেকে বড় জিনিস আর কিছু হয় না।
হ্যাঁ।
ধৈর্য রেখে আমার মনে হয় রাখলেই ভালো জিনিসটা, ম্যানিফেস্টেশন এভরিথিং করলেই কিন্তু ভালো জিনিসটা আস্তে আস্তে ধীরে ধীরে আসে।
আচ্ছা, চরিত্র বলা যাবে না, কিন্তু এই চরিত্রের জন্য কিছু আলাদা করে কিছু করতে হয়েছে?
হাড়বাড়িতে কিছু হয় না। না, কিছু হয়নি। আমি শিবুদা নন্দিতাদের সাথে বসেছি, ওনার ওনারা আমাকে বুঝিয়েছেন, ন্যারেট করেছেন, তো সেইভাবেই আমি আমি ডিরেক্টরস আর্টিস্ট যেমন বলেছেন সেরকম করেছি।
হ্যাঁ, শ্রাবন্তী মা ও ছেলের গল্প আমি দেখলাম, ছেলে বাইরের জগতে একরকম এবং ঘরে এক।
হ্যাঁ,
ঝিনুকের ক্ষেত্রে কি তাই? মায়ের কাছে একদম নরম, কিন্তু বাইরে একটা
না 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 না, উল্টোটা।
একটু শুনি।
ও বাইরে খুব নরম, বাড়িতে যত রাগ।
মা কেমন?
বাড়িতে মাই তো গার্লফ্রেন্ড।
মাই মানে মাই তো সব কিছু, ফার্স্ট গার্লফ্রেন্ড তো মাই হয়।
মা কি খুব কঠিন?
হ্যাঁ, মা, ঝিনুকের মা, ওটা সময় সময় বুঝে, যখন কঠিন হতে হয় হতে, ওই যখন নরম হতে হয় তখন নরম অবশ্যই।
মা কঠিন? ঝিনুকের মা। দর্শকদের
শ্রাবন্তী রেগে যায়, তার মানে ভাবো।
হুম, রাখবো না কি, মানুষ নাকি না আমি আমি মানুষ নই কি,
দর্শকদের কি বলবে ছবি নিয়ে?
সব রকম ইমোশনস থাকে। হ্যাঁ, এটাই বলবো যে সুপার এক্সাইটেড আজকে আমি।
ছবি নিয়ে দর্শকদের কি বলবে?
আর আজকের মতো শুভ দিন, থার্ড এপ্রিল, দিদির জন্মদিন, নন্দিতাদির জন্মদিনে আমাদের টিজার লঞ্চ হয়েছে, তো খুবই একটা গুজবাম্পস হচ্ছে আমার, ভীষণ পজিটিভিটি ভেতরে কাজ করছে। নাইন্থ মে রিলিজ হচ্ছে আমার উইন্ডোজের সাথে প্রথম কাজ, আর একটা পরিবার পেয়েছি, তো অবশ্যই এরকম একটা ছবি মা ছেলে নিজেরা খুব রিলেট করতে পারবেন, এরকম মা ছেলের গল্প দেখার জন্য অবশ্যই নাইন্থ মে রিলিজ হচ্ছে আমার বস, হলে গিয়ে দেখবেন।